আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সৈয়দ কুল শিরোমণি মাহবুবে সুবহানি হযরত সৈয়দ শেখ আব্দুল কাদের জিলানী মাহবুবে সুবহানি কুতুবে রব্বানি আবু মুহাম্মদ মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী। পৃথিবীতে অনেক বড় বড় মনীষী এসেছে, তার ভিতরে শ্রেষ্ঠ মনীষী হচ্ছে বড় পীর হযরত আব্দুল কাদের জিলানী। তানার জীবন দশা অনেক কারামত এবং অসংখ্য খুব ভালো কাজের মাধ্যমে মানুষকে সঠিক পথের দিশা দিয়েছেন, সেই সম্পর্কে আপনাদের সামনে আলোচনা করব। আজকে আলোচনা হচ্ছে সে হারানো মেয়ে উদ্ধার। বাগদাদ নিবাসী সৈয়দ আবু আবদুল্লাহ ইবনে আহমদ রহমতুল্লাহ আলাই বর্ণনা করেন, আমার একটি বয়স্ক সুন্দরী মেয়ে এক রাতে কোনো এক সময় হঠাৎ বিছানা থেকে গায়েব হয়ে যায়। আমাদের গ্রামের পার্শ্ববর্তী বন জঙ্গলে ও পার্শ্ববর্তী গ্রামসমূহের সব জায়গায় খোঁজ করে দেখলাম, তাকে আর পেলাম না। অবশেষে বড় পীর হযরত আব্দুল কাদের জিলানী মাহবুবে সুবহানি কুতুবে রব্বানি আবু মুহাম্মদ মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী এর কাছে গিয়ে সব খুলে বললাম। তিনি শুনে অত্যন্ত দুঃখিত হলেন এবং আমাকে নিচের একটি দোয়া শিখিয়ে দিলেন। শায়েখ আব্দুল কাদের জিলানী শাইয়ান লিল্লাহ। তারপর তিনি আমাকে বললেন, তুমি একটু গভীর রাত এ দোয়াটি প্রথমে তিনবার পরে নিজ হাতের কনিষ্ঠ আঙ্গুলে দিয়ে মাটির উপর একটি চতুর্ভুজ আঁকবে। এরপর ওই দাগের ভিতরে বসে তিনশত ষাট বার উপরের দোয়া পাঠ করবে। শায়েখ আব্দুল কাদের জিলানী শাইয়ান লিল্লাহ তিনশত ষাট বার পাঠ করবে। অল্প সময়ের মধ্যেই দেখতে পাবে যে অসংখ্য দৈত্য দানব তোমার কাছে এসে হাজির হয়েছে। তারা তোমাকে ভয় দেখানোর জন্য সিংহ, বাঘ, সাপ প্রভৃতি হিংস্র পশুরূপ ধারণ করে তোমাকে আক্রমণ করার চেষ্টা করবে। এতে তোমার ভয়ের কোনো কারণ নেই, কেননা যতক্ষণ পর্যন্ত তুমি তোমার অঙ্কিত চতুর্ভুজের ভিতরে থাকবে ততক্ষণ এরা তোমাকে কোনো ক্ষতিই করতে পারবে না। কিন্তু সাবধান, তুমি যদি ভয় পেয়ে পালানোর জন্য দাগের বাইরে চলে যাও তবে তোমার আর রক্ষা নেই, তুমি আর বাঁচতে পারবে না। দৈত্যগণ যখন বিভিন্ন ধরনের ভয় দেখিয়েও কিছুতেই তোমাকে তাড়িয়ে দিতে পারবে না, তখন দৈত্যদের বাদশাহ স্বয়ং তোমার কাছে হাজির হয়ে তোমাকে জিজ্ঞেস করবে, হে আদম সন্তান, কে তোমাকে এখানে প্রেরণ করছে? তুমি নির্ভয়ে উত্তর দিবে, গাউসুল আজম বড়পীর হযরত আব্দুল কাদের জিলানী মাহবুবে সুবহানি কুতুবে রব্বানি মাশুকে ইয়াজদানি আবু মুহাম্মদ মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী আমাকে এখানে প্রেরণ করছে। আমার একটি সুন্দর যুবতী মেয়ে হারিয়ে গিয়েছে, আমি তার সন্ধান চাই। বড়পীর হযরত আব্দুল কাদের জিলানী আলাইহি সালাতু ওয়াসসালাম আবার বললেন, তুমি একটা জনহীন প্রান্তের মাঝে বসে এ তদবির করবে, যেখানে মানুষ চলাচল করে না, বসবাস করে না, একবারে জনমানবহীন প্রান্ত বসে বসে এই তদবির করবে। মানুষের যাতায়াতের কোনো সংখ্যা থাকে না, একবারে নির্ঘুম মানুষ সকলে যখন ঘুমিয়ে থাকবে, অনেক রাত হবে, মানুষজন ঘোরাফেরা করবে না, মানুষজন থাকে না, মানুষজন চলাচল করে না, এই তদবিরটা করবে। সৈয়দ আবু আবদুল্লাহ বলেন, আমি বড়পীর হযরত আব্দুল কাদের জিলানী আলাইহি সালাতু ওয়াসসালাম এর নির্দেশ মতে সেদিন রাতেই গ্রাম থেকে দূরে অবস্থিত একটা ময়দানে গিয়ে উক্ত তদবির দিলাম। দোয়াটি তিনশত ষাট বার পড়া শেষ হওয়ার সাথে সাথেই অসংখ্য বিরাট আকারের দৈত্য এসে আমার চারদিকে দাঁড়িয়ে আমাকে ভয় দেখাতে লাগলো। কিন্তু আমি খুব সহজেই তো আমি খুব সাহসের সাথে ধীর স্থিরভাবে বসে থাকলাম। আশ্চর্যের ব্যাপার হলো যে উহারা দূর হতে আমার আমাকে যতই ভয় দেখাক না কেন তারা আমার কাছে আসতে পারছে না।
সকল দৈত্যের ভয় দেখানো যখন শেষ হয়ে গেল, তখন সবচেয়ে বড়, সবচেয়ে বিরাট আকারের একটি দৈত্য ঘোড়ার উপরে আরোহণ করে ঘোড়ায় চড়ে আমার কাছে এসে হাজির হলো। তখন আমি বুঝতে পারলাম যে উনি দৈত্যদের রাজা, জিনদের বাদশাহ। আমি বড়পীর হযরত আব্দুল কাদের জিলানী আলাইহি সালাতু ওয়াসসালাম এর নির্দেশ মতে অন্য কোনো দিকে না তাকিয়ে এক দৃষ্টিতে তার দিকে তাকিয়ে থাকলাম। দৈত্যদের বাদশাহ, জিনদের বাদশাহ আমাকে জিজ্ঞাসা করলো, হে আদম সন্তান, তোমাকে কে এখানে প্রেরণ করছে, কে তোমাকে পাঠিয়েছে? আমি নির্ভয়ে উত্তর দিলাম, গৌসুল আজম বড়পীর হযরত আব্দুল কাদের জিলানী মাহবুবে সুবাহানি সাইয়েদে কুল শিরোমণি বড়পীর হযরত আব্দুল কাদের জিলানী। পুনরায় সে জিজ্ঞাসা করলো, তুমি কি চাও? আমি বললাম, আমার একটি সুন্দরী যুবতী মেয়ে হারিয়ে গেছে, আমি তার সন্ধান চাই। জিনদের বাদশাহ বড়পীর হযরত আব্দুল কাদের জিলানী বড়পীর হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই এর নাম শুনে তার সম্মানার্থে ঘোড়া থেকে নিচে নেমে সেখানে উপস্থিত সকল জিনদেরকে লক্ষ্য করে বলল, তোমরা দেশের সব জায়গায় সন্ধান করে দেখো, কোনো দুরাচার পাপিষ্ঠ এই ব্যক্তির মেয়েকে হরণ করেছে, যেখানে পাও সেখান থেকে এই কন্যা সহ পাপিষ্ঠকে আমার সামনে হাজির করো, তাকে আমি দেখতে চাই। কেন বড়পীর হযরত আব্দুল কাদের জিলানী এর ভক্তের বাড়ি থেকে এই তানার মেয়েকে নিয়েছে, তাকে আমি দেখতে চাই। এই কথা বলে জিনদের বাদশাহ, জিনদের দৈত্যরাজের বাদশাহ তিনি হুকুম করলেন, পৃথিবীর আনাচে কানাচে জিনরা ছড়িয়ে পড়ল, দৈত্যরা ছড়িয়ে পড়ে ওই মেয়েকে উদ্ধার করে নিয়ে আসলো এবং পাপিষ্ঠ জিনকে নিয়ে আসলো। জিনকে নিয়ে আসার পরে বড়পীর হযরত আব্দুল কাদের জিলানী এর উসিলায় ওই মেয়েকে পেল এবং দেখেন মেয়েকে পাওয়ার পরে মেয়েকে নিয়ে বাড়িতে চলে গেল এবং বড় পীরের সম্মানার্থে জিনদের বাদশাহ এসে সম্মানার্থে ঘোড়া থেকে নেমে দাঁড়িয়ে গেল, এই ঘোড়ার উপর থেকে দাঁড়িয়ে গেল এবং এর মেয়েকে খোঁজ দিয়ে চলে গেলেন। এইভাবে এই কারামত পাকখানা সম্পন্ন হলো। বড়পীর হযরত আব্দুল কাদের জিলানী এর নাম শুনে জিন, দৈত্য, দানব, পরী এবং যত অদৃশ্য বস্তু আছে সকলেই বড় পীর হযরত আব্দুল কাদের জিলানীকে ভয় পায় এবং পৃথিবী শেষ হওয়া পর্যন্ত, কিয়ামত পর্যন্ত বড় পীরের এই ক্ষমতা থাকবে। আমি যে আলোচনা করেছি সেই আলোচনা এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।